একদম রং। রিয়াজুল হান্নান সোহেল তাজের কাছে ফেল করবে যদি আওয়ামী লীগকে দাঁড় করাতে দিত, আর এই রিয়াজুল মানে জাহাঙ্গীর আলমের কাছে ফেল করবে এবং বা আজমতুল্লাহর কাছে ফেল করবে। আমার প্রত্যেকটা নেতার সাথে আমি ইন্ডিয়া গিয়েছিলাম, আমাকে জাহাঙ্গীর আলম এবং আজমতুল্লাহ আমাকে ডিনার খাইয়েছে আওয়ামী লীগের। আমার সাথে আওয়ামী লীগের খুব ভালো সম্পর্ক, যেহেতু বিএনপি আমাকে যতটা না হেল্প করেছে, আওয়ামী লীগ আমাকে বেশি হেল্প করেছে। মিনিস্টার সাহেব আমাকে গাড়ির দরজা খুলে দিয়েছে, আমাকে সোশ্যালি রেসপেক্ট করেছে। আমি হুমায়ুন কবির খানের থেকে মিনিস্টার সাহেবের মতো রেসপেক্ট পাই নাই। তো এই জন্য আমি আওয়ামী লীগকে পছন্দ করি। আর আমার আরেকটা বিষয় হচ্ছে যে এখানে আপনার এই বিএনপি পলিটিক্সটা কমপ্লিটলি রং পলিটিক্স। তারা যোগ্যতায় বিশ্বাস করে না, তারা বিশ্বাস করে যে আপনার হোন্ডা গুন্ডা ঠান্ডা। আমার বাবা একটা কথা বলতো যে 20টা গুন্ডা 20টা হোন্ডা, নির্বাচন ঠান্ডা। তো বিএনপি পলিটিক্সটা এইভাবে হয়। তো আওয়ামী লীগের পলিটিক্সটা কিন্তু তা না। আওয়ামী লীগের পলিটিক্সের আদর্শ আছে, মনে করেন একটা নীতি আছে। তো এই জন্য আমি বিএনপি নেতার ছেলে, কিন্তু আমি আওয়ামী লীগের প্রশংসা করি। আমি মিনিস্টার সাহেবকে রাত 1টা পর্যন্ত কাজ করতে দেখেছি, মোজাম্মেল সাহেবকে।